দেখি কুলফিটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিয়ে চলে এলাম ননদের বিয়ের ভ্লগের সেকেন্ড পার্ট। তো ডেকোরেশনটা দেখো গেটের, অসাধারণ হয়েছে। তারপরেই চলে এলাম এখানে পকোড়া খাওয়ার জন্য। এখানে হচ্ছে chicken popcorn, veg pakora, phuchka, coffee. তো সব কিছু খেয়ে একদম চলে গেলাম ওপরে। তো এই যে এখন ওপরে চলে এসেছি। তো বর খুব তাড়াতাড়ি চলে এসেছিলো আটটা সাড়ে আটটা নাগাদ। তো কিন্তু বিয়ের লগ্ন অনেক লেটেই ছিল, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো এই যে এখানে এখন বউ বলছে নাকি নাচবে, তো বর না আসার খুশিতে বউ একটু নেচে নিল। তো দেখতেই পাচ্ছ তোমরা। তারপর আমরা চলে গেছিলাম নিচে তো বর দেখার জন্য। তো এই যে বর এখন কোলে করে যাচ্ছে। তো বরের এখন welcome করা হয়ে গেছে। তো আমরাও এখানে একটুখানি নেচে নিলাম বরের সাথে। তো এখন ফটোশ্যুট হওয়ার পরে সবাই মিলে একটু নাচবো। এই যে সবাই একটু নেচে নিচ্ছি বরের সাথে। বিয়ের লগ্ন যেহেতু অনেক লেটে ছিল আর এদের ফটোশ্যুট করতে গিয়ে প্রচণ্ড লেট হয়ে গেছিলো, তো আমরা বারোটা নাগাদ খেতে চলে এসেছিলাম, কারণ বিয়েতে বসার এখনও দেরি আছে। তো আমরা প্রথমে খেয়ে নিলাম। তো এই যে এখন বসে পড়েছি, এই যে আমার দেওর বসে বসে ভাবছে কখন খেতে দেবে। তো এখানকার মেনুতে ছিল চিকেন স্যাটে, স্যালাড প্রথমে দিয়ে দিয়েছে, তারপরে বেবি নান, চানা মশলার সাথে, আর ছিল সাদা ভাত, আমি সাদা ভাতটা নিয়ে নিই। তো তারপর ফ্রাইড রাইস, আর ছিল চিকেন কষা, মাটন কষা। তো আমি মাটন যেহেতু খাই না, তো আমি চিকেনটাই খেলাম। আর এই যে ছিল আইসক্রিম, তো আইসক্রিম দিয়ে এখন বাবু কুলফি বানাচ্ছে, কুলফি করে খাচ্ছে। আর এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সবাই উঠে পড়েছি, এবার যাব বিয়ের কাছে। এই যে এখন চলে এসছে বউ। আমি এখানকার মিউজিকটা দিলাম না, নইলে কপিরাইট পড়ে যাবে, তো যার কারণে আমি মিউজিকটা ব্যবহার করছি না। এখানে বাজিরাও মাস্তানি মুভির একটা সুন্দর একটা সং ছিল, সেই সঙ্গে এই যে বউ এখন চারিপাশ দিয়ে ঘুরপাক দিচ্ছে। তো আর পাশের দেখো ওরা সবাই ওড়না নিয়ে ব্যস্ত। তো যাই হোক, ভীষণ সুন্দর মুহূর্ত ছিল, খুবই ভালো লেগেছে, মানে দারুণ সুন্দর। গানটার জন্য আরও ভালো লাগছিল। আমি এটা রিলসে পোস্ট করে দেবো অবশ্যই। আর এই যে এখন দেখো, এখানে আমি প্রথম দেখলাম আকন্দ ফুলের মালা দিয়ে মালা বদল হচ্ছে, তো এটা আমার নতুন দেখা। তারপর ফুলের মালা দিয়ে। তো এখন মোটামুটি বাইরের লোক যারা যারা ছিল তারা সবাই চলে গেছে। তো যেহেতু অনেকটা এখন মোটামুটি একটা বাজতে চললো, একটা বেজেই হয়তো গেছে। তো আমরা এই যে সবাই মিলে এখন আইসক্রিম খাচ্ছি। তো এবার কী করবো, এখন বসে বসে বিয়ে দেখবো আর এই যে আইসক্রিম খাচ্ছি। তো আমরা বাড়ি চলে যাবো, পুরো বিয়েটা আমরা দেখবো না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে শুধু পরিবারের কিছু লোকই আছে, আর সেরকম কেউ নেই।
আর এই যে এখন লজের অবস্থা দেখো, চারিদিকে সান্নাটা, এখন অনেকটাই রাত, প্রায় এক দেড়টা। তো এই যে এখন চলে এসেছি বাড়িতে, আর আমরা সবাই এক জায়গায় আছি, আর তাবলিং হবে না এটা তো হতেই পারে না। তো তাবলিং ছাড়া আমাদের রাতে ঘুম একদমই হবে না।
কি কি
তো শুনতে পাচ্ছ হি হি হা হা, এই এক দুই ঘন্টা এখন এই তাবলিং হবে, হি হি হা হা হবে, তো তারপরে হবে ঘুম। এই যে এতক্ষণ ধরে লাইট দিয়ে ডিস্টার্ব করছিল, এখন আমি ডিস্টার্ব করছি। এটা হচ্ছে ছোট দেওর।
এবার দেখো কেমন লাগে। আমি একটা মারবো, আমি মারবো, মার
মারবো।
মারবো, মার।
বেরিয়ে যাবো কিন্তু।
পায়েলকে টেনে খাটের তলায় ঢুকিয়ে দাও।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।